তোর এত বড় মাতব্বর, তা তোর কেন কাঁদিতে তৃতীয় হলি? আর দলের রাজ্য নেতারা অনেক বড় বড় কথা বলেন, অথচ তিনাকে আবার পুনরায় সভাপতি কিসের বলে হলো, কোন যোগ্যতায় হলো? আগে তো হয়েছিল, আবার রিনিউয়াল হলো। তৃতীয় হয়ে যাতে এক নম্বরে আসা যায়, তাহলে যারা আমরা এক নম্বর, আমি যতদিন রাজনীতি করছি 1982 সাল থেকে, আমার বুথ আছে, দেখে নেবেন রেজাল্ট। যতদিন 30 বছর কংগ্রেস করেছি, কংগ্রেস ফার্স্ট হয়েছে, সিপিএম আরএসপি সেকেন্ড থার্ড থেকেছে। আবার এখন তৃণমূল করি 2012 সাল থেকে, ততদিন এই বুথে তৃণমূল ফার্স্ট হয়েছে। 2024-এও ফার্স্ট হয়েছে। 1600 কত বুথ, দুটো বুথের ভিতরে 1665 ভোটার, তার ভিতরে 1400 পোল হয়েছে, 1260 ভোট তৃণমূলের বাক্সে পড়েছে। আরে তোদের মতন এইরকম বই পড়তো তৃতীয় হোস, তোর আবার কি চ্যালেঞ্জ রে? তোর চ্যালেঞ্জ আমি হুমায়ুন কবির অ্যাকসেপ্ট করলাম। আর তোর যত ক্ষমতা আছে, যত শৃঙ্খলা কমিটিকে দিয়ে পারিস হুমায়ুন কবিরের বিরুদ্ধে কর।